হ্যালো, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমি ভীষণ ভালো আছি। তোমরা জানোই আজকে অভির বার্থডে, মানে আমার বরের বার্থডে। তো বার্থডেতে আজকে এবছর কিছুই সেরকম মানে ঘুরতে যাওয়া বাইরে কোনো কিছুই হলো না, কারণ ওর অফিস ছিল। আর এবছর প্ল্যানিংও করিনি কোথাও যাওয়ার। এবছর বার্থডেটা একদম ঘরোয়াভাবে পালন করছি। প্রচুর কিছু রান্না করেছি ওর জন্য, প্রচুর কিছু বলাটা ভুল, কিছু রান্না করেছি ওর জন্য, ও খেতে যেগুলো ভালোবাসে, তো সেভাবেই বার্থডেটা এবারে করবো ছোট্ট করে। তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করবো, কী কী রান্না করলাম, প্রথমবার রান্না করলাম, ওর কী রিয়াকশান, সবটাই শেয়ার করবো। পুরো ভিডিওটা কিন্তু দেখো, সঙ্গে থেকো, ভিডিওটা দেখে কমেন্ট করে যেও। সারাদিনের পরিশ্রম মানে সারাদিনের খাটনি, এই দুটো মানে তখনই ফুলফিল হয় যখন তখন সব কষ্টটা কমে যায়, যখন যার জন্য করেছি সে খুশি হয়, আর তোমরা একটা সুন্দর কমেন্ট করে যাও। তো অবশ্যই ভিডিওটা দেখবে আর একটা কমেন্ট করে যাবে। কিন্তু জন্মদিনে কোথাও যায়নি, তো রান্না করেছি অনেক কিছু তোমাদের দাদা ভাইয়ের জন্য, তার জন্য ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি কী কী রান্না করেছি। আমি কিন্তু এই প্রথমবার ওর জন্য এত কিছু রান্না করেছি। এখানে রয়েছে ভাত, পোলাওটা হচ্ছে, নেক্সট রয়েছে এখানে সমস্ত রকম ভাজাগুলো, ভাজার সাথে খাওয়ার জন্য মাছের মাথা দিয়ে ডাল, তারপরে রয়েছে, দাঁড়াও দেখাচ্ছি, তারপরে রয়েছে এখানে ও আর মাছ খেতে খুব ভালোবাসে, তাই জন্য করেছি আর মাছের ঝাল। আর আছে এখানে চিংড়ি মাছটাকে একটু তেল ঝাল টাইপের, এটাও ও ভীষণ ভালোবাসে খেতে, চিংড়ি মাছের তেল ঝাল। আর এখানে রয়েছে দই কাতলা। আর আরও একটা জিনিস যেটা বানিয়েছি, এই যে কষা কষা চিকেন। জন্মদিনের যেটা মেন জিনিস সেটা হচ্ছে পায়েস। নিজের হাতে পায়েস করেছি, এটা গুড়ের পায়েস। ও গুড়ের পায়েস খেতে খুব ভালোবাসে। তো আমাকে একটু কি বলবো শোচনীয় টাইপের দেখাচ্ছে, কারণ সকাল থেকে সেই শুরু করেছি দশটার সময় রান্না। ফার্স্টে নিজের হাতে সমস্ত বাজার করেছি, আমি বাজার করতে পারি না, চেষ্টা করেছি সব বাজার করেছি, সবজি থেকে শুরু করে সব কিছু বাজার করার পরে নিজেই সব কিছু কেটে বেছে রান্না টান্না করেছি, সমস্তটা একার হাতে, সমস্ত রান্নাটা একার হাতে। কোনোদিন মানে করিনি এত কিছু রান্না, প্রথমবার। ওকে কিছু গিফট দিতে চেয়েছিলাম, কিন্তু ও বললো যে গিফট নেবো না, আমি কিছু খাবো, মানে ও খেতে খুব ভালোবাসে, তার জন্য ভাবলাম যে নানান রকম রান্না করা যাক। আর ওকে সাজিয়ে যখন খেতে দেবো তখন তোমাদেরকে অবশ্যই দেখাবো যে কীভাবে সাজিয়ে খেতে দিলাম। তো বার্থডেটা একদম ঘরোয়াভাবেই করলাম, একটা মানে কি বলবো মধ্যবিত্ত বাড়ির বার্থডে, একটা নতুন পর্দা, একটা নতুন বেডশিট, ব্যাস। বাঙালি মধ্যবিত্তদের এভাবেই বার্থডে হয়।
তো চলো দেখা হচ্ছে একটু পরে। আমি সারাদিন কিছুই দেখানো হয়নি, প্রচুর ব্যস্ততার মধ্যে দিয়ে গেছে। সন্ধ্যে ছটা অবধি রান্না করেছি, তারপরে দু ঘন্টা গ্যাপ ছিল, দু ঘন্টা গ্যাপ যাওয়ার পরে আটটা দিয়ে আবার শুরু করেছি। আটটা দিয়ে শুরু করে ভাজাগুলো একটু বাকি রেখেছিলাম, কারণ সকালে ভাজা করলে ও তো অফিস গিয়েছিল, সকালে ভাজা করলে রাত্রের মধ্যে ভাজাগুলো একটু কেমন হয়ে যাবে, ওরা হয়তো খেতে ভালো লাগবে না, তাই জন্য ভাজাগুলো রাত্রে করলাম আর গরম গরম ভাতটা রাত্রে করলাম, বাকি সব সকালে করেছিলাম। তো এখন আবার থামিয়েছি, এখন এসে আবার বসিয়েছি, পোলাওটা হচ্ছে, পোলাওটা হয়ে গেলেই আজকের রান্না সমস্ত কমপ্লিট। আবার যখন ওকে খেতে দেবো তখন আসছি, ওর রিয়াকশান ও কতটা খুশি হলো সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার।
लोगों के होते हुए तेरी बेइज्जती क्यों बाकी जानता है?
আসো, তোমার বার্থডে লাঞ্চ কমপ্লিট।
ডিনার, লাঞ্চ না।
ও ডিনার, সরি, টিভিটা বন্ধ করে দাও,
तू जानता है, छोड़।
বন্ধ কেন?
করে দাও বন্ধ। ও খাবে আর টিভি দেখবে,
पच्चीस साल पहले जो
ওরে
তোলো ওপরে।
उसने जमीन पे फेंका, उसे लेके तेरा बाप साला इसे जीतना नहीं कहते।
বাপরে বাপ, কি আয়োজন, এই আয়োজন, বাপরে বাপ,
किसी कुत्ते को हड्डी फेंक के वापस जिंदगी।
খাবো কি খাবো, কি খাবো আমি? এত খেতে পারবো? রেখে দেবে ফ্রিজে।
আমরা পরে খাবো, ওই জন্য আমরা এখনো ডিনার করিনি, তোমার বাগেরটা পরে খাবো বলে। হ্যাঁ
আনএক্সপেক্টেড,
হবে ভেবেছিলে, এতটা বুঝতে পারলে না।
এতটা বুঝতে পারিনি। এটা কি?
বলো তো কোনটা কি, প্রথম থেকে বলো, ওখান দিয়ে শুরু করো, ওটা বলো।
এটা কাতলা আছে, এটা ডাল করেছো মাথা দিয়ে,
হ্যাঁ,
এটা ভাজা তো বোঝাই যাচ্ছে।
পাঁচ রকম ভাজা। এটা এটা কি মাছ?
এটা এ মাছ আছে, আর মাছ, এটা চিংড়ি, এটা কাতলা, এটা মুরগির মাংস, এগুলো মিষ্টি, এগুলো পায়েস, এটা দই, এটা পোলাও,
আমি জানি। আর ওটা যেটা ভাঙছো।
এটা ভাত, সাদা ভাত, এটা লঙ্কা, এটা লেবু।
এই ছিল আজকের আয়োজন, আজকের বার্থডে সেলিব্রেশন। ট্রিটটা দেবে তো? হ্যাঁ কি গো, এত পরিশ্রম করেছি, ট্রিট দেবে তো?
হুম হুম
কবে দেবে?
ওরা দেখছি আর বলি বল।
একদিন দেবে তাই তো?
হুম
ভালো লেগেছে রান্না?
হুম দারুণ।
ভালো হয়েছে? খুশি হয়েছ?
হুম।
মুখটা দেখি দাও তো। তো আজকের জন্য ভিডিওটা ভিডিওটা এতটাই। তুতলে যাচ্ছি, এত বেশি খাটাখাটনি করেছি, জানি না কালকে অস্মিতাকে স্কুল পাঠাতে পারবো কি না, কারণ পাগুলো একদম বিষের মতন ব্যথা, এতক্ষণ দাঁড়িয়েছিলাম। টাইমিংটা তোমাদেরকে বলেইছি, আর যার জন্য রান্না করেছি সে তো খুশি হয়েই গেছে, আর বাকিটা তোমাদের কমেন্টের জন্য অপেক্ষা করবো। চলো বাই, গুড নাইট, ভালো থেকো সবাই।